প্রতিটি হাতিকে সালামি দিচ্ছেন। সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শক মন্ডলী, ইতিহাসের পাতায় লিপিবদ্ধ হয়ে থাকবে আজকের এই সুলতানপুর মাঠের সেই স্মরণীয় জাঁকজমকপূর্ণ মেগা মেগা ফাইনাল খেলা। আমরা লক্ষ্য করছি মিতালি স্পোর্টিং ক্লাব বিন্দু বনাম হেলাল অটো পার্টস উত্তর রবির বাজারের দুই শক্তিশালী দুটি দলের মধ্যে আজকে বাঘ এবং সিংহের লড়াই হবে। ঐতিহ্যবাহী সেই সুলতানপুর ফুটবল খেলার মাঠে কৃত্রিম পাশার ইতিহাসে অত্যন্ত সুন্দর। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের এই পুরস্কারে যিনি প্রধান পুরস্কার দিয়ে উদ্বোধন করেছেন একটি মোটর সাইকেল, দক্ষিণ জেলার শিল্পপতি জনাব জমিউর রহমান চৌধুরী ম্যান্ডেলা সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়ে মঞ্চে বসে আছেন এবং আমাদের মাঝে আজকে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশেষ অতিথি বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে আজকে উপস্থিত থাকবেন আমাদের বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কুলাউড়া কুলাউড়া থানার সম্মানিত অফিসার ইনচার্জ জনাব গুলাম আফসার সাহেব আমাদের মাঝে উপস্থিত থাকবেন। এছাড়াও আমাদের মাঝে আরো গুণী ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শক মন্ডলী, আজকের এই টুর্নামেন্ট আজকের এই টুর্নামেন্ট আমাদের পৃথিম পাশা পৃথিম পাশার ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে আমি মনে করছি। এখানে অনেক মিডিয়া পার্টনার ভাইয়েরা এসেছেন, আমরা বিশেষ করে এখন টিভির সম্মানিত সাংবাদিক জনাব এম এ হামিদ ভাই এম এ হামিদ ভাই এসেছেন আমাদের এই আজকের এই টুর্নামেন্ট সম্প্রচার করার জন্য। আমরা এখন টিভির সেই সাংবাদিক হামিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি আমাদের আজকের এই মেগা ফাইনাল টুর্নামেন্টের পক্ষ থেকে। সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শক মণ্ডলী, আজকের এই খেলা বাঘ এবং সিংহের লড়াই হবে। আজকের এই খেলা রয়্যাল বেঙ্গল টাইগারের খেলা এবং হাতির বহর নিয়ে এসেছে হেলাল অটো পার্টস। আমি দর্শকদের বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আপনাদের স্ব স্ব স্থানে গিয়ে গ্যালারিতে দাঁড়িয়ে আমাদের সহযোগিতা করার জন্য এবং আমাদের অতিথিবৃন্দ।